আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখছেন তো, কুলের আচার বানাবো। তো কুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কুলের ডাঁটিগুলোকে ছিঁড়ে নিব। আর একটা বড় পাত্রে দিয়ে দিয়েছি আর লবণ মাখিয়ে রেখে দিব। তারপরের দিন আমি রাত্রে মেখে রেখেছিলাম, রোদে দুটা রোদ দিয়ে দিয়েছি আচারের জন্য। এবার আচারের জন্য কিছু গুড় নিয়ে নিয়েছি আমি, গুড়গুলোকে গ্রেট করে নিব। যেহেতু কুলটা মিষ্টি, আমি বেশি গুড় দিব না। এবার গুড়টা গ্রেট করা হয়ে গেছে। কিছুটা তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে জল করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা মশলা, লঙ্কা, জিরে, ধনিয়া, মেথি, কালো জিরা, গোলমরিচ আর দু তিনটার সাথে এলাচ নিয়েছি আর দারচিনি নিয়েছি। আগে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিব। এবার মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে গুড়টা দিয়ে একটু জল দিয়ে দিব, দিয়ে গুড়টাকে মিলিয়ে নিব। কার কার কুল দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার তেল দিয়ে দিব আচারের জন্য। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা আর দিব পাঁচ ফোড়ন। দিয়ে দিব পাঁচ ফোড়ন। আর এবার কুলগুলোকে দিয়ে 5 মিনিট ভালো করে ভেজে নিব। কুলগুলো ভালো করে ভাজার পরে এবার দিয়ে দিব তেঁতুলের জলটাকে। আর দিয়ে দিলাম একটু হলুদ।
যেহেতু কুলটা মিষ্টি তাই আমি তেঁতুলের রস ব্যবহার করলাম। এবার দিয়ে দিব গুড়ের রসটাকে। আর 7 থেকে 8 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। আর ভালো করে পুরো শুকনো করে নিব। তারপরে দিয়ে দিব গুঁড়ো মশলা। এবার দিয়ে দিব গুঁড়ো মশলাগুলোকে আর ভালো করে মিক্স করে নিব 2-3 মিনিট। 2 মিনিট আর একটু জাল দিয়ে দিব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, জিভে জল এসে যাচ্ছে। আর এতটাই টেস্টি হয়েছিল না খেতে। এবার আচারটা রেডি হয়ে গেছে। দিয়ে দিব 2 চামচ ভিনিগার। এবার নামিয়ে নিলাম আচার, cooler আচার রেডি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।